একদিন জঙ্গলের ভেতর সবাই খুব ঝগড়া করছে। সিংহ বলল, আমি জঙ্গলের রাজা, সবাই আমার কথা মানবে। ভাল্লুক রেগে গিয়ে বলল, তুমি শুধু গর্জাও, কাজ কিছুই করো না। চিতাবাঘ যোগ দিল, আমি দ্রুত দৌড়াই, তাই আমি আসল রাজা। ঠিক তখনই বাঘ মামা এলেন। সবাই চুপ। বাঘ মামা বললেন, তোমরা সবাই নিজেদের নিয়ে বড়াই করছ, কিন্তু একতা কোথায়? তিনি বললেন, সিংহ রাজা হতে পারে, কিন্তু ভাল্লুক না থাকলে খাবার জোগাড় হয় না। চিতা না থাকলে বিপদে বার্তা পৌঁছায় না। সবাই মিলেই জঙ্গল টিকে থাকে। সবাই মাথা নিচু করল। কৃষকও পাশে দাঁড়িয়ে বলল, মানুষের মতো পশুরাও যদি মিলেমিশে চলে, পৃথিবীটা আরও সুন্দর হবে। বাঘ মামা হাসলেন, এই তো আমার বিচার, একতা মানেই শক্তি। শেষে সবাই একসাথে জঙ্গলের পথে হাঁটতে লাগল, মুখে একটাই কথা, বাঘ মামার বিচারই সেরা বিচার।